প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক এন্ড রিসোর্ট। এর আগে আমরা একটা ব্লগে আপনাদের মোটামুটি বিস্তারিত দেখাইছি। আজকে আমরা কিছু অংশ বাকি ছিল আমাদের, এক ভিডিও তো অনেক বড় হয়ে যায়, তাই আমরা দুই তিনটা অংশে ভাগ করেছি। আজকে আমরা একটা অংশ দেখাবো, সেটা হচ্ছে সাফারি জোন। এই সাফারি জোনের ভিতরে আছে বেশ কিছু প্রজাতির পশু পাখি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উট পাখি, হরিণ, ঘোড়া, বন্য গরু, এছাড়া আছে বিভিন্ন প্রজাতির পশু পাখি, যেগুলো আপনারা ভিডিও দেখলে সুন্দর মতো বুঝতে পারবেন। এবং এটার বিস্তারিত তথ্য আমরা এখন দিচ্ছি না, আমাদের প্রথম ভিডিওতে দেওয়া আছে। এছাড়া
আমরা এখন প্রবেশ করতেছি সাফারি পার্কে, সাফারি পার্ক জোন, যেটা সুবর্ণগ্রামের ভিতরে অবস্থিত। আমরা সাফারি পার্কে প্রবেশের জন্য টিকিট নিলাম, 100 টাকা করে টিকিট। গাড়ি আছে সংরক্ষিত পার্কের জন্য আলাদা গাড়ি, সে গাড়ি দিয়ে ঘুরতে হয়। আপনি চাইলেও পায়ে হেঁটে যেতে পারবেন না, গাড়ি দিয়ে ঘুরতে হবে। গাড়ি মাঝে মাঝে থামবে, সেখান থেকে সুন্দরভাবে দেখা যাবে।
টিকিট কেটে একটু হাঁটতে হয়, পায়ে হেঁটে আমরা যাচ্ছি গাড়ির দিকে। গাড়িটা একটু ছায়ের মধ্যে রাখা আছে, প্রচন্ড রোদ এখন, তাই আমরা ছায়ের মধ্যে যে গাড়িটা আছে সে গাড়ির দিকে যাচ্ছি। আমাদের সাথে আসলে সহযাত্রী বলতে কেউ নেই, আমরা চারজনই। আমাদের ফ্যামিলি ট্যুর ছিল এটা।
এই হচ্ছে সাফারি কার।
আমাদের চারজনই এই বিশাল আকৃতির এই গাড়িটা এখন ছেড়ে দিবে। ড্রাইভার আমাদের খুব কাছাকাছি আছে, এখনই গাড়ি ছাড়বে। এই গাড়ির পাশাপাশি ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে, টিকিট একই 100 টাকা করে। ঘোড়ার গাড়িতে যেতে হলে একটা অসুবিধাও আছে, এটা ভিতরে যায় না, এটা শুধু চারপাশে ঘুরে। আর এই গাড়িটার সুবিধা হচ্ছে এই গাড়িটা একেবারে ভিতর পর্যন্ত নিয়ে যায়, ভিতরে গিয়ে পশু পাখিকে একটু খাবার টাবার দেয়, সুন্দরভাবে দেখার সুযোগ আছে, সেজন্য আমরা এই গাড়িটাই বেছে নিয়েছি।
আমরা সাফারি কারের মধ্যে বসলাম সবাই, কারে করে আমরা একটু ঘুরবো পার্ক।
দাদা তুইও দিও জায়গা বাবার লাগে
গাড়ি বেশ কয়েকটা সিট আছে গাড়ি।
কিছু হইতো না তো যা।
ওই যে দেখো উট পাখি সামনে আসছে।
আর খাইতে আমি কিছু দাদা।
কথা বন্ধ কেন? এই যে দেখো, যে সামনে পাখি, এই যে এই যে পাখি দেখছো,
বাইরে তুলাইবো।
এই যে এই যে এই যে, হ্যাঁ, মানে হাত দিয়ে ধরতে যাইবো মানুষ।
কোগুলা
এই যে ঘোড়া, ঘোড়া দেখো তাহিয়া। সাফারি জোনটায় নামা নিষেধ, কারণ নামলে হয়তো বা পশু পাখিগুলো হাতে ধরতে চাইবে। এগুলো একেবারে খোলা উন্মুক্ত অবস্থায় থাকে।
উপরে যাইতে পারতো মা। বঙ্গরু মানে
এই হচ্ছে সুইমিং পুল, গাড়িতে বসে বসে সুইমিং পুলের দৃশ্যটা দেখা যায়।
কারেন্ট গেছে গা। শিশু বলি বাবা।
এই যে দেখো উট পাখি, উট পাখি
ওয়াও, ময়ূর গো
দেখছো না?
বাবা, আরো কিন্তু অনেক রাইড উড়া বাকি আছে।
হ্যাঁ,
দাদা, পর অনেক রাইড উড়া বাকি আছে না?
স্পিড বোটে করে ঘোরার মজাটা কিন্তু আরো বেশ। আমরা স্পিড বোটের একটা আলাদা ভিডিও আপনাদের জন্য রাখছি, সেটা হয়তো আমরা এটার পরে দিয়ে দিব। স্পিড বোটের খুব চমৎকার প্লেস, স্পিড বোটটা ঘোরার মতো জায়গা এবং খুব এনজয় হয় এই স্পিড বোটে উঠলে, বিশেষ করে বাচ্চারা খুব আনন্দ পায়।
এই আমরা সাফারি জোনের ভিতরে প্রবেশ করলাম। ভালো করে বসে সবাই। এদিকে খরগোশ, হরিণ, ওই যে হরিণ,
ওদিকে ঢুকাইলে বেশি মজার খাইতেই বা।
দেখো দেখো দেখো, চোখ দেখো।
সারা বাবা
ওই যে উট পাখি দেখছো?
দাদা, ওদিকে যা, তুই এদিকে যা।
তাহিয়া ঘোড়া, এখানে উন্মুক্ত অবস্থায় অনেকগুলো ঘোড়া। এক পাশে আছে বন্য গরু, আর এক পাশে আছে খরগোশ, এদিকে উট পাখি, উট পাখি একটা আসতেছে আমাদের দিকে।
আমরা
এ পাশে আছে কয়েকটা হরিণ।
ওদিক যা তুই।
না,
ওরে বাবা রে,
উট পাখি কত আমাদের সাথে সাথে আইতেছে গাড়ির সাথে। তাহিয়া আচ্ছা,
ওরে বাবা গো,
দেখছো কয়টা উট পাখি? এই যে আমাদের সামনে আরো বেশ কয়েকটা বড় বড় উট পাখি।
মহিষটা দেখো গো।
দেখো কেমন এখন তুলছে। আয়
আমরা এর আগে চিড়িয়াখানায় গিয়েছি, এছাড়াও গেছি গাজীপুর সাফারি পার্কে, আমাদের ভিডিও দেওয়া আছে। ওইখানে আমরা দেখতাম উট পাখিগুলো একটু হিংস্র থাকে, কিন্তু এখানকার উট পাখিগুলো দেখলাম খুবই শান্ত। ভিতরে অনেক লোক কাজ করতেছে। পার্কটা যেহেতু নতুন সংস্কারের, মানে এটা পুরোপুরি এখনো ঠিকঠাক ভাবে তারা গড়ে তুলতে পারেনি, আর সময় লাগবে। তো সেই সাথে কিন্তু এর সৌন্দর্য বাড়বে। তো এই দিকের উট পাখিগুলো দেখলাম আমরা খুবই শান্তশিষ্ট।
দেখো আমাদের সাথে সাথে আইতেছে গাড়ির সাথে। এই উট পাখিগুলো আমাদের গাড়ির সাথে সাথে বেশ কিছু দূর চলে আসলো। এদিকে একটা বন্য গরু।
বাবা গো, এগুলো খাইতে খাইতে আইতাছে।
সাফারি জোনটায় আরো অনেক প্লেস খালি আছে, এগুলোতে আরো নতুন নতুন পশু পাখি তারা আনবে। তারা বলছে যে এখানে আরো বেশ কয়েক প্রজাতির পশু আনবে, পাখি আনবে এবং আরো সুন্দরভাবে এটা সাজাবে। পার্কটার বয়স মাত্র 1.5 বছর, বলবো এটা সম্পূর্ণ করতে আমাদের 8 থেকে 10 বছর সময় লাগবে।
গাড়ি নিতে হবে, এখানে হেঁটে চলার কোনো তেমন সুযোগ নেই এবং দেখাও যায় না, তাই গাড়ি নিতে হবে, বিকল্প নেই।
বিশাল প্রকল্প হাতে নিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখলাম কাজ টাজ করতেছে, তবে করলে কিন্তু এটা চমৎকার একটি ভ্রমণ পিপাসুদের জন্য একটা প্লেস হবে, যেটা ঢাকা নারায়ণগঞ্জের বাসীদের জন্য একটা ভালো সংবাদ। ঢাকা নারায়ণগঞ্জের খুব কাছাকাছি জায়গাটি, যোগাযোগ ব্যবস্থাও ভালো।
একটা আছে হরিণ, হরিণগুলো একটু ভিতরে। আমরা ওই পাশটা হাঁটছি, কিন্তু এই পাশটা গাড়ি ছাড়া আসার উপায় নেই। এটা হচ্ছে পুরোটাই লেকের মাঝখানে সাফারি জোন যেটা, এটা হচ্ছে মাঝখানে একেবারে লেকের। ওই পাশ দিয়ে আমরা হেঁটে আসছিলাম।
সুবর্ণগ্রাম পার্ক এটা ফ্যামিলি ট্যুরের জন্য একটা বেস্ট প্লেস। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, ছোট ফ্যামিলি, তারা কিন্তু সুন্দরভাবে আসতে পারেন। এটা ফ্যামিলি ট্যুরের জন্য বেস্ট। তবে যারা দল আসবেন তাদের জন্য হয়তো তেমন ভালো নাও লাগতে পারে। বিশেষ করে এটা প্রাকৃতিক সৌন্দর্য যেমন, কিন্তু কৃত্রিম বেশিরভাগ রাইডসগুলো যেটা বাচ্চাদের পছন্দের, তাই এটা ফ্যামিলিদের জন্য সময় কাটানোর জন্য একটা উত্তম জায়গা।
এটা কত একর, কতখানির মধ্যে?
এই পার্কটি 400 কানির মধ্যে, মানে আমরা এলাকার মধ্যে 400, এক কানি বলতে 30%, 400 কানি বলতে 3 4 12, মানে 12,000 শতাংশ জায়গা।
এরা
এই নৌকাটা যাওয়ার কোনো রাস্তাই নেই, এই নৌকাটা শুধু দেখার জন্য, এটার মধ্যে ওঠার কোনো রাস্তা নেই, চারপাশে পানি।
ঘুরতেছে।
আরব বাবু,
ঘুরতে কি বাঘ শেষ হয় না তোমার?
তাই তোমার রোদের মধ্যে কেমন লাগছে?
অনেক খারাপ, কারণ রোদে তো সবাই কালো হয়ে যায়।
কেন রোদে কালো হয়ে যাচ্ছ?
হ্যাঁ,
আরাম, তোমার কেমন লাগছে?
অনেক খারাপ।
কেন?
অলরেডি কালো ছিলাম, আরো কালো হয়ে গেছে।
আরে কালো থেকে আরো কালো হয়ে যাচ্ছে আরব বাবু, তাই মনে কষ্ট।
আর আমার হচ্ছে গিয়ে কোন সময় বাইক যাবো,
সেই জন্য তোমারটা না।
আজকে গেল যা যা যা।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময় শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে বিদায় নিচ্ছি এই সুবর্ণগ্রাম থেকে। আবার ইনশাল্লাহ হাজির হব নতুন ভিডিওতে নতুন জায়গায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।